Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমরা শুরু করব। আজকে আমরা আলোচনা করব হাইড্রোজেন সালফাইড গ্যাস, গ্যাসটির প্রস্তুতি, ধর্ম এবং ব্যবহার সম্পর্কে আলোচনা করা হবে। তাহলে আজকের আলোচ্য বিষয় হবে হাইড্রোজেন সালফাইড গ্যাস, গ্যাসটির প্রস্তুতি, ধর্ম এবং ব্যবহার, preparation, properties and uses. Hydrogen sulphide গ্যাসের সংকেত H2S, অর্থাৎ হাইড্রোজেন সালফাইডের একটি অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটি সালফার পরমাণু আছে। দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটি সালফার পরমাণু নিয়ে হাইড্রোজেন সালফাইডের একটি অণু তৈরি হয়েছে। হাইড্রোজেন সালফাইড গ্যাসের আণবিক ভর 34। Hydrogen sulphide H2S, hydrogen 2 into 1 2 plus sulphur 32 34। তাই হাইড্রোজেন সালফাইডের আণবিক ভর হবে 34। গ্যাসটির আবিষ্কর্তা বিজ্ঞানী সিলে। বিজ্ঞানী সিলে গ্যাসটিকে আবিষ্কার করেছিলেন। আবিষ্কারের সময় 1777 খ্রিস্টাব্দ। 1777 খ্রিস্টাব্দে বিজ্ঞানী সিলে গ্যাসটি আবিষ্কার করেছিলেন। গ্যাসটির প্রাকৃতিক উৎস, এই হাইড্রোজেন সালফাইড গ্যাসের প্রাকৃতিক উৎস কি আমরা জেনে নেব। আগ্নেয়গিরি থেকে নির্গত গ্যাস, উষ্ণ প্রস্রবণের জল, পচনশীল জৈব যৌগ ইত্যাদি গ্যাসটির প্রাকৃতিক উৎস। তাহলে আগ্নেয়গিরি থেকে নির্গত গ্যাস, উষ্ণ প্রস্রবণের জল এবং পচনশীল জৈব যৌগ ইত্যাদি হাইড্রোজেন সালফাইড গ্যাসটির প্রাকৃতিক উৎস। গ্যাসটির পরীক্ষাগার প্রস্তুতি, ল্যাবরেটরি প্রিপারেশন। এবার দেখা হবে কেমন করে গ্যাসটিকে ল্যাবরেটরিতে তৈরি করা হয়। প্রয়োজনীয় উপকরণ ফেরাস সালফাইড এবং লঘু সালফিউরিক অ্যাসিড। ফেরাস সালফাইড এবং লঘু সালফিউরিক অ্যাসিড লাগবে হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুত করতে। বিক্রিয়ার শর্ত: সাধারণ উষ্ণতায় ফেরাস সালফাইড ও লঘু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন করে। তাহলে নর্মাল টেম্পারেচার বা সাধারণ উষ্ণতায় ফেরাস সালফাইড এবং লঘু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন করে। বিক্রিয়াটির সমীকরণ FeS plus H2SO4 is equal to FeSO4 plus H2S। FeS এটি ফেরাস সালফাইড, H2SO4 এটি লঘু sulphuric acid is equal to FeSO4 ferrous sulphate plus hydrogen sulphide. Keep যন্ত্রে গ্যাসটির প্রস্তুতি, preparation of hydrogen sulphide gas in the Kipp's apparatus. আমরা ল্যাবরেটরিতে কেমন করে কিপ যন্ত্রকে কাজে লাগিয়ে হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুত করব সেটা একটু আমরা আলোচনা করব। এখানে একটি কিপ যন্ত্রের ছবি দেখানো হয়েছে। এখানে দুটি গোলক আছে এবং একটি অর্ধ গোলক আছে। এ, বি, সি এই তিনটি গোলকের নাম দেওয়া হয়েছে। এ, বি পূর্ণ গোলক এবং সি একটি অর্ধ গোলক।
মাঝের গোলক অর্থাৎ বি এর মধ্যে রাখা হয় ফেরাস সালফাইড। কঠিন ফেরাস সালফাইডকে আমরা এই মাঝের গোলকে রাখি। এ অর্থাৎ সর্বপ্রথম যে গোলকটি উপরে আছে সেখান দিয়ে আমরা লঘু সালফিউরিক অ্যাসিড ঢালবো, এমনভাবে ঢালবো যাতে এ থেকে সালফিউরিক অ্যাসিড সি অর্ধগোলকে নামবে এবং সি অর্ধগোলক থেকে আবার উপরে উঠে বি গোলকের মধ্যে প্রবেশ করবে এবং ফেরাস সালফাইডের সংস্পর্শে আসবে। যখনই ফেরাস সালফাইডের সংস্পর্শে লঘু সালফিউরিক অ্যাসিড আসবে তখনই বিক্রিয়া শুরু হবে এবং এখান থেকে হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হবে এবং এই মাঝের গোলকে জমা হতে থাকবে। যত গ্যাস এই বি গোলকের মধ্যে জমা হতে থাকবে ততই গ্যাসটি নিচের দিকে একটি চাপ প্রয়োগ করবে। বেশি পরিমাণ হাইড্রোজেন সালফাইড গ্যাস বি গোলকের মধ্যে প্রস্তুত হয়ে গেলে এই গ্যাসটি নিচের দিকে চাপ প্রয়োগ করবে এবং লঘু সালফিউরিক অ্যাসিডকে নিচের দিকে নামিয়ে দেবে, অর্থাৎ সি অর্ধগোলকে নামিয়ে দেবে। আবার এই সি অর্ধগোলক থেকে ওই লঘু সালফিউরিক অ্যাসিড আবার এ গোলকের মধ্যে উঠে আসবে। অর্থাৎ এই অবস্থায় ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের সংযোগ বিচ্ছিন্ন হবে এবং বিক্রিয়া বন্ধ হয়ে যাবে। আবার যখন আমরা বাইরের এই নির্গম নল দিয়ে কিছুটা হাইড্রোজেন সালফাইড গ্যাস বের করে নেব তখন বি গোলকের ভিতরে গ্যাসের চাপ কমবে, সি পাত্র থেকে লঘু সালফিউরিক অ্যাসিড আবার বি গোলকের মধ্যে প্রবেশ করবে, ফলে আবার বিক্রিয়া শুরু হবে এবং আবার আমরা হাইড্রোজেন সালফাইড গ্যাস পেতে পারবো। অর্থাৎ এই ব্যবস্থার সাহায্যে আমরা আমাদের প্রয়োজন মতো গ্যাসটিকে তৈরি করতে পারবো। এখানে দেখা গেল একটি কঠিন পদার্থ ফেরাস সালফাইড, একটি তরল পদার্থ লঘু সালফিউরিক অ্যাসিডের মধ্যে বিক্রিয়া করে হাইড্রোজেন সালফাইড গ্যাস আমরা প্রস্তুত করলাম। অর্থাৎ যে সমস্ত গ্যাস প্রস্তুতির ক্ষেত্রে একটি কঠিন পদার্থ এবং একটি তরল পদার্থের সাহায্য নেওয়া হয় সেই সমস্ত গ্যাসগুলো আমরা এই কিপ যন্ত্রের সাহায্যে তৈরি করতে পারি। যেমন আমরা হাইড্রোজেন গ্যাস তৈরি করতে পারি। হাইড্রোজেন গ্যাস তৈরি করতে গেলে এখানটায় জিঙ্ক রাখবো, উপর থেকে লঘু সালফিউরিক অ্যাসিড দেবো, জিঙ্ক এবং লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস তৈরি হবে। অথবা আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসও এই কিপ যন্ত্রের সাহায্যে তৈরি করতে পারি। সেক্ষেত্রে বি গোলকের মধ্যে আমরা ক্যালসিয়াম কার্বনেট নেব CaCO3 এবং উপর থেকে ঢালবো অ্যাসিড, এখানে বিক্রিয়া করে কি হবে, এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। সুতরাং কিপ যন্ত্রের সাহায্যে আমরা হাইড্রোজেন সালফাইড, কার্বন ডাইঅক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে পারবো। আমরা উলস বটলের সাহায্য নিয়েও হাইড্রোজেন সালফাইড গ্যাস তৈরি করতে পারি। এখানে আমরা একটি উলস বটলের চিত্র দেখিয়েছি। উলফস বটল হলো একটি দু মুখযুক্ত একটি বটল আছে, যার একটি মুখ থেকে একটি দীর্ঘনাল ফানেল লাগানো আছে এবং অপর মুখ দিয়ে কর্কের সাহায্যে একটি নির্গম নলকে বের করা হয়েছে। এই পাত্রের, এই উলফস বটলের নিচে রাখা হবে ফেরাস সালফাইড, উপর থেকে লঘু সালফিউরিক অ্যাসিডের মধ্যে ঢালা হবে। যখনই লঘু সালফিউরিক অ্যাসিড এই ফেরাস সালফাইডের সংস্পর্শে আসবে, তখন বিক্রিয়া শুরু হবে এবং হাইড্রোজেন সালফাইড গ্যাস তৈরি হবে এবং নির্গম নলের সাহায্যে এটা বাইরের দিকে বেরিয়ে আসবে। যেহেতু হাইড্রোজেন সালফাইড গ্যাস বাতাস অপেক্ষা ভারী, তাই একটি গ্যাস জারে আমরা বাতাসের ঊর্ধ্ব অপসারণ দ্বারা একটি গ্যাস জারের মধ্যে এই হাইড্রোজেন সালফাইডকে সংগ্রহ করতে পারবো। সুতরাং কিপ যন্ত্রে যেমন হাইড্রোজেন সালফাইড প্রস্তুত করা হয়, তেমনি উলফস বটলের সাহায্যেও আমরা হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুত করতে পারি। এখানেও একই বিক্রিয়া, FeS plus H2SO4, FeSO4 plus H2S। হাইড্রোজেন সালফাইডের ধর্ম, প্রপার্টিজ। এবার আমরা পড়ব হাইড্রোজেন সালফাইডের ধর্ম। প্রথমে আসবো ভৌত ধর্ম, ফিজিক্যাল প্রপার্টিজ। হাইড্রোজেন সালফাইডের ভৌত ধর্ম কী? গ্যাসটি ঠান্ডা জলে দ্রবীভূত হয় কিন্তু গরম জলে অদ্রবণীয়। তাহলে হাইড্রোজেন সালফাইড গ্যাস ঠান্ডা জলে দ্রবীভূত হবে কিন্তু গরম জলে হবে এটি অদ্রাব্য। এটি বর্ণহীন গ্যাস, গ্যাসটির কোনো বর্ণ নেই। গ্যাসটি পচা ডিমের মতো গন্ধযুক্ত। এটি বাতাসের চেয়ে 1.2 গুণ ভারী। গ্যাসটির হিমাঙ্ক -85.5 ডিগ্রি সেলসিয়াস, স্ফুটনাঙ্ক -60.5 degree Celsius. তাহলে গ্যাসটির হিমাঙ্ক হলো -85.5 ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক হলো -60.5 ডিগ্রি সেলসিয়াস। কম উষ্ণতায় চাপ প্রয়োগ করে গ্যাসটিকে তরলে পরিণত করা যায়। তাহলে আমরা গ্যাসটিকে যদি চাপ প্রয়োগ করতে থাকি এবং তার সঙ্গে উষ্ণতা কমাতে থাকি, তাহলে গ্যাসটি একসময় তরলে পরিণত হয়। হাইড্রোজেন সালফাইডের কয়েকটি প্রধান রাসায়নিক ধর্ম। এবার আলোচনা করা হবে গ্যাসটির কয়েকটি প্রধান রাসায়নিক ধর্ম। গ্যাসটি অম্লধর্মী এবং ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। তাহলে গ্যাসটি হচ্ছে অ্যাসিডিক, গ্যাসটি অম্লধর্মী, এটি ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH, এটি একটি ক্ষার, plus H2S hydrogen sulphide gas. তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে যদি হাইড্রোজেন সালফাইড বিক্রিয়া করে, সোডিয়াম বাইসালফাইড তৈরি হবে এবং জল তৈরি হবে। এখানে একটি লবণ এবং জল তৈরি হলো। তাহলে একটি ক্ষার plus hydrogen sulphide gas is equal to একটি লবণ প্লাস জল। আবার যদি বেশি পরিমাণে সোডিয়াম হাইড্রোক্সাইড নিই, তাহলে বেশি, এখানে এক অণু কাজে লেগেছিল, এখানে দু অণু, দু অণু sodium hydroxide plus hydrogen sulphide gas. এক্ষেত্রে কী হবে? Na2S plus H2O, এখানে হবে সোডিয়াম সালফাইড। আগের বারে ছিল সোডিয়াম বাইসালফাইড, এখন তৈরি হচ্ছে সোডিয়াম সালফাইড প্লাস জল।
হাইড্রোজেন সালফাইড নিজে দাহ্য, কিন্তু অপরকে দহনে সাহায্য করে না। হাইড্রোজেন সালফাইড হাইড্রোজেন গ্যাসের মতো আচরণ করে। হাইড্রোজেন গ্যাস যেমন নিজে জ্বলে, অপরকে জ্বলতে সাহায্য করে না, হাইড্রোজেন সালফাইডও নিজে দাহ্য, কিন্তু অপরকে দহনে সহায়তা করে না। বাতাসের মধ্যে যদি আমরা হাইড্রোজেন সালফাইডকে দহন করি, তাহলে বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে এটি নীল শিখায় জ্বলতে থাকবে এবং হলুদ রঙের সালফার গুঁড়ো এবং জল উৎপন্ন হবে। আবার অতিরিক্ত পরিমাণ অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করলে সালফার ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন হয়। তাহলে প্রথমে হাইড্রোজেন সালফাইডের সঙ্গে বাতাসের oxygen 2H2S plus O2, hydrogen sulphide এবং বাতাসের অক্সিজেন, এখানে সালফার অধঃক্ষিপ্ত হলো 2S plus 2H2O, এটা হলো জল। আবার যদি বেশি পরিমাণ অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে, এখানে এক অণু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করেছিল, এখানে তিন অণু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করছে, তাহলে hydrogen sulphide 2H2S plus 3 O2, তিন অণু oxygen is equal to sulphur dioxide। এর ক্ষেত্রে শুধু সালফার তৈরি হয়েছিল, এখানে সালফার ডাইঅক্সাইড তৈরি হচ্ছে এবং জল তৈরি হচ্ছে। হাইড্রোজেন সালফাইড একটি শক্তিশালী বিজারক। গ্যাসটি অন্যকে বিজারিত করে, নিজে সালফারে জারিত হয়। তাহলে হাইড্রোজেন সালফাইড একটি শক্তিশালী বিজারক, এটি অন্যকে বিজারিত করে কিন্তু নিজে সালফারে জারিত হয়। একটি ইকুয়েশান দেখানো হয়েছে, potassium dichromate K2Cr2O7, এর সঙ্গে যদি লঘু সালফিউরিক অ্যাসিড মিশিয়ে দেওয়া হয় 4H2SO4, তারপরে এর মধ্য দিয়ে যদি হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করা হয় 3H2S, তাহলে কি হবে? K2SO4 potassium sulphate plus chromic sulphate plus sulphur plus জল। অ্যাসিডযুক্ত কমলা রঙের পটাশিয়াম ডাইক্রোমেট হাইড্রোজেন সালফাইডের সঙ্গে বিক্রিয়া করে সবুজ রঙের ক্রোমিক সালফেট উৎপন্ন করে এবং সালফার অধঃক্ষিপ্ত হয়। এখানে হাইড্রোজেন সালফাইড ছিল, কিন্তু এটা আলটিমেটলি সালফারে পরিণত হলো, তাহলে এখানে জারণ ঘটলো। হাইড্রোজেন সালফাইড থেকে সালফার, এটি একটি জারণের উদাহরণ। এখানে বোঝা গেল হাইড্রোজেন সালফাইড অপরকে বিজারিত করে কিন্তু নিজে জারিত হয়। ধাতব লবণের সঙ্গে বিক্রিয়া, হাইড্রোজেন সালফাইড ধাতব লবণের সঙ্গে কিভাবে বিক্রিয়া করে আমরা দেখব। Lead nitrate PbNO3 plus H2S PbS plus 2HNO3। তাহলে লেড নাইট্রেটের সঙ্গে যদি হাইড্রোজেন সালফাইড বিক্রিয়া করে তাহলে কালো রঙের লেড সালফাইড উৎপন্ন হবে এবং নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হবে। Silver nitrate 2AgNO3 plus H2S, silver নাইট্রেটের সঙ্গে হাইড্রোজেন সালফাইড বিক্রিয়া করলে Ag2S silver sulphide, এটি কালো রঙের সিলভার সালফাইড উৎপন্ন হবে এবং নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হবে। কপার সালফেট এটি নীলবর্ণের দ্রবণ, কপার সালফেট এটি একটি নীল বর্ণের দ্রবণ। এই নীল বর্ণের দ্রবণের মধ্য দিয়ে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কালো রঙের কপার সালফাইড উৎপন্ন হবে এবং সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হবে। হাইড্রোজেন সালফাইডের শনাক্তকরণ। আমরা হাইড্রোজেন সালফাইড গ্যাসকে কেমন করে শনাক্ত করব? সদ্য প্রস্তুত ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণে হাইড্রোজেন সালফাইড চালনা করলে বেগুনি বর্ণের একটি জটিল যৌগ উৎপন্ন হয়। এ থেকে গ্যাসটিকে শনাক্ত করা হয়। তাহলে আমরা সদ্য প্রস্তুত ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণ নেব। সদ্য প্রস্তুত ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণ নেব, এর মধ্য দিয়ে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করব। তাহলে একটি বেগুনি বর্ণের জটিল যৌগ উৎপন্ন হবে। এই বেগুনি রং থেকে আমরা হাইড্রোজেন সালফাইড গ্যাসটিকে শনাক্ত করতে পারব। ব্যবহার: পরীক্ষাগারে বিজারক হিসেবে ব্যবহার করা হয়। এই হাইড্রোজেন সালফাইড গ্যাসকে পরীক্ষাগারে বিজারক হিসেবে ব্যবহার করা যেতে পারে। গ্যাসটির বিষক্রিয়া: এটি একটি বিষাক্ত গ্যাস এবং এর প্রভাবে মাথা ধরা, চোখ জ্বালা করা, বমিভাব ইত্যাদি উপসর্গ দেখা যায়। হাইড্রোজেন সালফাইড একটি বিষাক্ত গ্যাস, এর সংস্পর্শে এলে মাথা ধরতে পারে, চোখ জ্বালা, বমিভাব ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। শ্বাসের সঙ্গে অতিরিক্ত পরিমাণ গ্যাসটির গ্রহণে মানুষ সংজ্ঞাহীন হয়ে যায়, এমনকি মৃত্যুও ঘটতে পারে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।